আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন গ্রামীণ টিভি নিউজ বাংলা সংবাদ। এবার বিস্তারিত। যশোরে বেশ জাঁকজমকপূর্ণ পরিবেশে পালিত হয়েছে বাঙালি প্রাণ উৎসব বর্ষবরণ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলা সংসদের উদ্যোগে আয়োজিত আজকের
বাংলা নববর্ষ 1432কে স্বাগত জানিয়ে যশোর জেলা বিএনপির উদ্যোগ বৈশাখী শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে।
নতুন বাংলা বছর 1432-কে স্বাগত জানিয়ে যে বৈশাখী শোভাযাত্রার আয়োজন করা হয়েছে, এই শোভাযাত্রায় অংশগ্রহণকারী সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
সোমবার সকাল 11টা দলীয় কার্যালয় হতে বিএনপির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিতের নেতৃত্বে শোভাযাত্রা শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রতিক্ষণ শেষ দলীয় কার্যালয় শেষ হয়। এ সময় বাংলা নববর্ষ সামনে রেখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন অনিন্দ্য ইসলাম অমিত।
আজকে যারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করে এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করেছেন তাদের সকলকে ব্যক্তিগতভাবে এবং যশোর জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে দীর্ঘ দেড় যুগ পর কার্যত আমাদেরকে বাংলার নতুন বর্ষ বরণের সুযোগ করে দিয়েছেন। আমাদের বহু সহকর্মী রক্ত এবং আত্মত্যাগের বিনিময়ে আমরা এরকম একটি নতুন বছরকে স্বাগত জানানোর উপলক্ষ খুঁজে পেয়েছি। আমি তাই সকলকে আহ্বান জানাবো, আজকের এই আনন্দ ঘন মুহূর্তে আমরা যেন আমাদের সেই সমস্ত সহকর্মীদেরকে ভুলে না যাই, সেই সহকর্মীদের রক্তের ঋণ শোধবার দায় থেকে আমরা যেন নতুন বছরে আরো একতাবদ্ধ হয়ে, আরো একাট্টা হয়ে বাংলাদেশের মানুষের যেন গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতে পারি, সেই কারণে নতুন করে আমরা শপথ নেই। আজকে এই আয়োজন সফল এবং সার্থক করবার জন্য বিএনপির পাশাপাশি যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, মৎস্যজীবী দল, তাঁতি দল, শ্রমিক দল, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট সহ যে সমস্ত সংগঠন সর্বাত্মক সহযোগিতা করেছে তাদের সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের এই আয়োজনে পূর্ণতা দেওয়ার জন্য নগর বিএনপি আপনাদের জন্য পান্তার আয়োজন করেছে, তাদেরকেও শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে বিকেল বেলা যশোর জেলা বিএনপি পৃষ্ঠপোষকতায় আমাদের জিয়া স্মৃতি পাঠাগার উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এই পাশের উন্মুক্ত মঞ্চে, আপনাদের সকলকে সেখানে স্বাগত জানাচ্ছি। আগামী দুদিনে আমাদের সদর উপজেলার প্রতিটি ইউনিয়নে গ্রামীণ ঐতিহ্যের খেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। একই সাথে যশোরের ৮টি উপজেলায় একইভাবে এই সমস্ত কর্মসূচিগুলো পালন করা হবে। আমরা আপনাদের সকলকে বলবো এই সমস্ত কর্মসূচি অত্যন্ত আনন্দমুখর পরিবেশে যেন পালিত হয় সেটি আমাদের কাম্য। তাই আমাদের কারোর আচার আচরণে যেন অতি উৎসাহী কোনো কর্মকাণ্ড পরিলক্ষিত না হয়, আমাদের কারোর আচার আচরণ এবং কর্মকাণ্ডে যেন সাধারণ মানুষ বিরক্ত না হয়, সে ব্যাপারে আপনারা অত্যন্ত সতর্ক থাকতে হবে। বিশেষ করে আমার সদর উপজেলা বিএনপি নেতৃবৃন্দকে আমি আহ্বান জানাবো, আপনারা যে গ্রামীণ খেলাধুলার আয়োজন করেছেন সেই খেলাধুলাগুলো দেখবার জন্য আপনারা আপনাদের পরিবারের স্ত্রী, কন্যা, পরিজনদেরকে সাথে নিয়ে ওই খেলার মাঠে আসবেন। আপনারা আপনাদের প্রতিবেশী আত্মীয় স্বজনকে দাওয়াত দেবেন। আপনারা অর্থাৎ এই খেলাকে কেন্দ্র করে আমরা যদি একটি মিলন মেলার পরিণত করতে পারি সেই উদ্যোগটা আপনাদেরকে থাকতে হবে। আপনাদের সকলের উপর আল্লাহর রহমত কামনা করছি, সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। বিকেলের অনুষ্ঠান সহ আগামী দিনগুলো অনুষ্ঠান আপনারা সুন্দর সার্থক করবেন সেই প্রত্যাশা করছি। একই সাথে আসুন নতুন করে আবার আমরা শপথ নিই, আমরা যে কোনো মূল্যে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবার লড়াই একতাবদ্ধ থাকবো, একাত্ম থাকবো। প্রিয় নেতা তারেক রহমানের কথা অনুযায়ী নিজেদেরকে পরিচালনা করবার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।